যে বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বড় অভিযোগ, ভারত কেন রাশিয়া থেকে জ্বালানি শক্তি ক্রয় করে, তেল গ্যাস ক্রয় করে কিংবা সমরাস্ত্র ক্রয় করে। এই জন্য দক্ষিণ এশিয়ার সবচেয়ে বেশি বাণিজ্য শুল্ক ধার্য করেছে ভারতের উপর। এবং গতকাল সোমবার ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে ঘোষণা করেছেন যে এই শুল্ক আরও বাড়তে পারে। শক্ত ভারত এতে মোটেই বিচলিত নয়, ভারত পাল্টা জবাব দিয়েছে। আমেরিকাও নিজেদের সাথে রাশিয়ার সঙ্গে বাণিজ্য করে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক হুমকির পাল্টা জবাব দিল এভাবেই ভারত। পাশাপাশি দ্বিচারিতার জন্য, দ্বৈত নীতির জন্য ইউরোপীয় ইউনিয়নকেও তোপ দাগিয়েছে নয়াদিল্লি। সোমবার ভারত সাফ জানিয়ে দিয়েছে, রাশিয়া থেকে তেল কেনা নিয়ে নয়াদিল্লিকে ইচ্ছাকৃতভাবে আক্রমণ করে যাচ্ছে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন। ভারত যে জাতীয় স্বার্থকে মাথায় রেখেই কাজ করে যাবে তা আবারও গতকাল সোমবার স্পষ্ট করে দিল নয়াদিল্লির তরফ থেকে। বিদেশ মন্ত্রকের তরফ থেকে একটি বিবৃতিতে বলা হয়েছে, রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ শুরুর পর বেশিরভাগ সামগ্রী ইউরোপমুখী হয়েছিল, তাই রাশিয়া থেকে তেল কেনা শুরু করে ভারত। শুধু তাই নয়, সেই সময় বিশ্বের জ্বালানি বাজার স্থিতিশীল রাখতে আমেরিকায় রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতকে উৎসাহিত করেছিল। আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন যেভাবে লাগাতার ভারতকে আক্রমণ করে যাচ্ছে তা অযৌক্তিক বলেও আখ্যা দিয়েছে নয়াদিল্লি। বিবৃতিতে আরও বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালে ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার সঙ্গে বড়সড় বাণিজ্য করেছিল, যার পরিমাণ ছিল সাতষট্টি দশমিক পাঁচ বিলিয়ন ইউরো। আবার দুই হাজার তেইশ সালে বাণিজ্যের পরিমাণ ছিল সতেরো দশমিক দুই বিলিয়ন ইউরো, যা ভারতের সঙ্গে বাণিজ্যের থেকে অনেক গুণ বেশি। প্রকৃতপক্ষে দুই হাজার চব্বিশ সালে ইউরোপের প্রাকৃতিক গ্যাস আমদানির পরিমাণ পৌঁছে গিয়েছে ষোলো দশমিক পাঁচ লক্ষ টনে, যা দুই হাজার বাইশ সালের রেকর্ডকেও ছাড়িয়ে গিয়েছে। অন্যদিকে আমেরিকাও তাদের প্রয়োজনে রাশিয়ার সঙ্গে বাণিজ্য করে। অর্থাৎ ভারত এটাই বোঝাতে চাইছে যে ভারত শুধু একাই রাশিয়ার সাথে বাণিজ্য করে না, বা রাশিয়ার সঙ্গে বাণিজ্য করে আমেরিকা নিজে, খোদ আমেরিকা নিজে, আর রাশিয়ার সঙ্গে বাণিজ্য করে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো। আমেরিকা কিভাবে বাণিজ্য করে সেই ব্যাখ্যাও ভারত দিয়েছে। তারা তাদের পারমাণবিক শিল্পের জন্য রাশিয়া থেকে ইউরেনিয়াম হেক্সাফ্লোরাইড কেনে, আবার বৈদ্যুতিক গাড়ি শিল্পের জন্য প্যালাডিয়াম, সার এবং বিভিন্ন রাসায়নিক তারা রাশিয়া থেকে আমদানি করে। এত কিছু যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র আমদানি করে কিংবা ইউরোপীয় ইউনিয়ন রাশিয়া থেকে আমদানি করে, এত কিছুর পরেও ভারতকে কেন মার্কিন যুক্তরাষ্ট্র অভিযোগের কাঠগড়ায় দাঁড় করাচ্ছে, এটি ভারতের একটা বড় প্রশ্ন। প্রসঙ্গত, আমি খানিক আগে যেটি বললাম যে সোমবার ভারতের উপর আরও চড়া শুল্ক চাপানোর হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি তার সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে লেখেন, ভারত রাশিয়া থেকে বিপুল পরিমাণে তেল কিনছে, সেই তেলের বেশিরভাগই তারা খোলা বাজারে বিক্রি করে মুনাফা মুনাফা কামাচ্ছে। রাশিয়ার লাগাতার হামলার জেরে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে ইউক্রেন। বাহ, কি চমৎকার! রাশিয়ার হামলা আর ইউক্রেনের পেছনে তেল দিচ্ছে, ফুয়েল দিচ্ছে, অস্ত্র দিচ্ছে, অর্থ দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। রাশিয়াকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই যুদ্ধকে সম্বল করে বলছে যে ভারত, তোমরা রাশিয়ার সাথে ব্যবসা করো না, রাশিয়াকে অর্থনৈতিকভাবে ভেঙে দাও। চীন, তোমরা রাশিয়ার সাথে ব্যবসা করো না, রাশিয়াকে অর্থনৈতিকভাবে ভেঙে দাও। ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে আরও বলেছেন যে ইউক্রেনের মৃত্যু মিছিলে আদৌ রুশ বন্ধু, রাশিয়ার বন্ধু ভারতের কিছু যায় আসে না। এই কারণেই আমেরিকা ভারতের উপর আরও চড়া শুল্ক আরোপ করবে। ট্রাম্পের এই মন্তব্যের পরই কড়া প্রতিক্রিয়া দিল ভারত। এদিকে খেলা জমেছে আর একদিকে, রাশিয়াও এবার মুখ খুলতে বাধ্য হলো মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। রাশিয়ার বাণিজ্যিক বন্ধু রাষ্ট্রগুলোকে আমেরিকার হুমকি নিয়ে এবার মুখ খুলল মস্কো। রুশ বিদেশ মন্ত্রক জানিয়েছে, নিজেদের আধিপত্য বজায় রাখতে আমেরিকা এক নয়া ঔপনিবেশিকতার নীতিতে চলতে শুরু করেছে। রাশিয়ার দাবি, কোনো শুল্কযুদ্ধ বা নিষেধাজ্ঞায় মস্কোর সঙ্গে তার ব্যবসায়িক সঙ্গীদের ইতিহাসকে বদলাতে পারবে না। প্রকৃত বহুপাক্ষিক বিশ্ব ব্যবস্থা সচল রাখতে নিজেদের বন্ধুদের সঙ্গে সহযোগিতা আরও বৃদ্ধি করতে চায় মস্কো। ভারত খেপেছে, রাশিয়া খেপছে, মার্কিন যুক্তরাষ্ট্র আসলে যাবে কোন পথে? আপনারা জানেন, যেটি নিয়ে আমরা আলাপ করছি যে সম্প্রতি ভারত সহ বিশেষ করে রাশিয়ার সাথে যেসব দেশের ব্যবসা আছে তাদের উপর বাড়তি চাপ প্রয়োগের একটা প্রবণতা দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের। এমনকি এই যে বাংলাদেশ, বাংলাদেশ ক্ষুদ্রতম একটি দেশ, অনুন্নত একটি দেশ, বাংলাদেশেরও রাশিয়ার সাথে যাতে ব্যবসা বন্ধ করে সেই চাপ বাংলাদেশের উপরে আছে। আমি এর আগে একাধিকবার এই উদাহরণ দিয়েছি, গম আমরা রাশিয়া থেকে এবং ইউক্রেন থেকে আমাদের গমের যে চাহিদা তার প্রায় sixty five to seventy percent আমরা আমদানি করি। এই আমদানিটা মার্কিন যুক্তরাষ্ট্র ভালো চোখে দেখছে না, আমাদেরকে তাদের কাছে উচ্চ মূল্যে গম কিনতে বাধ্য করেছে। আমরা দুর্বল সরকার, আমরা দুর্বল দেশ, আমাদের এই মুহূর্তে বাংলাদেশে একটি দুর্বল সরকার দায়িত্ব পালন করছে, যার কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে উচ্চ মূল্যে টনে প্রায় সিক্সটি ডলার প্লাস দিয়ে গম কিনতে চুক্তিবদ্ধ হয়েছে। কাজেই ভারত শক্তিশালী দেশ, রাশিয়া শক্তিশালী দেশ, তাদের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র পেরে উঠবে না, পেরে উঠবে আমাদের সাথে। আর আমরাও তেমনটাই। আমরা পৃথিবীর অনেক উন্নয়নশীল দেশ আছে, দুর্বল দেশ আছে, মেরুদণ্ড নিয়ে চলে, আমরাও মেরুদণ্ড নিয়ে চলেছি কিন্তু দীর্ঘদিন। কিন্তু আজকে বাংলাদেশের ক্ষমতায় ক্ষমতা কাঠামো এমন একটি সরকার আছে যেটি মেরুদণ্ডহীন, যেটি যে কোনো সময় যে কোনো কোনো কিছুর সাথে আপোষ করে ফেলতে পারে, দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে হলেও। আমরা তেমনটাই দেখছি, কিন্তু ভারত কিংবা রাশিয়া সেটি করছে না। ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়ে দিয়েছে, আপনারা জানেন। সঙ্গে সঙ্গে রুশ ঘনিষ্ঠতার জন্য একটি বাড়তি পেনাল্টিও করা হবে বলে উল্লেখ করেছেন ট্রাম্প। সোমবার যখন ডোনাল্ড ট্রাম্প ফের মস্কোর সাথে সম্পর্ক নিয়ে তার নিজস্ব সোশ্যাল মিডিয়ায় এমন উস্কানিমূলক বাড়তি শুল্ক চাপানো হবে এমন কথা বললেন, ঠিক সেই মুহূর্তে রুশ বিদেশ মন্ত্রকের এই মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে নয়াদিল্লি। গ্লোবাল সাউথে রাশিয়ার বন্ধুদের উপর ট্রাম্পের হুমকি প্রসঙ্গে প্রশ্ন করা হয় রাশিয়ার বিদেশ মন্ত্রকের মুখপাত্র মারিয়া জাখারোভাকে। জবাবে এই ধরনের হুমকিকে দেশগুলোর সার্বভৌমত্বের উপর সরাসরি হস্তক্ষেপ বলে ব্যাখ্যা করেছেন জাখারোভা। এর ফলে দেশগুলোর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের চেষ্টা হচ্ছে বলে অভিযোগ তোলেন তিনি। বন্ধু রাষ্ট্রগুলির প্রসঙ্গে মন্তব্যের সময় বিশেষ করে আন্তর্জাতিক জোট ব্রিক্সের কথাও উল্লেখ করেন রুশ বিদেশ মন্ত্রকের মুখপাত্র।
দশ দেশের এই জোটে রাশিয়া, ভারত ছাড়াও রয়েছে চীন, ব্রাজিল এবং দক্ষিণ আফ্রিকা। পরবর্তী সময়ে ইরান, মিশর, ইথিওপিয়া, সংযুক্ত আরব এবং ইন্দোনেশিয়া যুক্ত হয় এই জোটে। রাশিয়ার উপর ডাইরেক্ট ইনডাইরেক্ট মার্কিন নিষেধাজ্ঞার এই হুমকিকে বর্তমান সময়ে এক দুঃখজনক বাস্তব বলে উল্লেখ করেছে মস্কো। যেটি হোক, ওদিকে মস্কো নিজেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছে এবং আমাদের এই অঞ্চলের একটি শক্ত মেরুদণ্ড সম্পন্ন দেশ ভারত কিন্তু ছেড়ে কথা বলছে না। এই ছেড়ে কথা না বলা, রাশিয়ার ক্ষুব্ধ প্রতিক্রিয়া কিংবা চীন, ভারত, রাশিয়ার ঐক্য নিয়ে আমি গত দুদিন যাবতই কথা বলছি, আজকেও কথা বলতে বাধ্য হলাম, কারণ সম্পর্কের রসায়নের নতুন নতুন কেমিক্যালের মিশ্রণ ঘটছে। এই সম্পর্কটা শেষ পর্যন্ত কোন পর্যায়ে যায় এটি দেখবার বিষয়। আমাদের দেখতে হলে অপেক্ষা করতে হবে যে আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বিশেষ করে ভারত, চীন এবং রাশিয়ার সম্পর্কটা।